ওই যে ওই যে
যে কোনো ইভেন্টে
ভাইজান একটু সাইলেন্ট, আমরা সবাই সাইলেন্ট থাকি।
ওকে ওকে যাই।
যে কোনো ইভেন্টে আসলে ডেফিনেটলি ভালো লাগে বলেই আমরা আসি, টু বি অনেস্ট। প্রত্যেকটা জিনিসের শুরু যাতে ভালো করে হয়, সুন্দর করে হয়, এখানে যে আমরা পার্ট হতে পারি অ্যাজ আর্টিস্ট, এটা আসলে আমাদের বড় একটা পাওয়া আর কি। আর স্পেশালি এমন একটা কিছু যেখানে মানুষের কল্যাণ হচ্ছে, সেখানে তো আসলে আরও বেশি প্রাইডও ফিল হয়, অনারও ফিল হয়। স্পেশালি এমন একটা জায়গা যেখানে বাংলাদেশের মধ্যে একটা দেশে যেখানে অনেক জায়গাতেই মানুষ, আমাদের দেশের মানুষই কিন্তু আমাদের নিজেদেরকে অনেক সময় মুড ছিটকায়, সেখানে এমন একটা বিজনেস হচ্ছে যেখানে শুধু বাংলাদেশেরই বেস্ট না, ইন্টারন্যাশনাল একজন বেস্ট সার্জন থেকে শুরু করে একজন ইনভেন্টার, একজন সায়েন্টিস্ট থেকে শুরু করে তারা এখানে আমাদের চিকিৎসা করছে। It's a very big achievement for Bangladesh as well, not just the industry itself, but পুরো কান্ট্রির জন্য একটা বড় অ্যাচিভমেন্ট আমি বলবো। সো অনেক ভালো লাগছে এই জিনিসের স্টার্টিং এ একটা পার্ট হতে পেরে।
ভাই, এই যে গরম, গরমের মধ্যে মানে আর্টিস্টদের কি কি করণীয় আছে, যেহেতু এখানে উদ্বোধন করতে আসলেন একটা হসপিটালের জায়গাটা, একটু জানতে চাই আপনার কাছ থেকে যে আর্টিস্টদের মেন্টাল এবং হচ্ছে এই গরমটাকে কিভাবে মানে তারা প্রতিরোধ করবে বা সাধারণ মানুষের বিষয়ে একটু যদি জানতে চাই।
আমার তো মানে আর্টিস্টরাও যে কোনো, আমার মনে হয় যে আর্টিস্টরা অ্যাকচুয়ালি সবচেয়ে আরামের কাজ করে। ইন আ সেন্স আমি বলতেছি যে আমরা যে আমাদের শখের কাজটার থ্রুতে কায়িক পরিশ্রম থাকে, গরমও লাগে হ্যাঁ, বাট তারপর আমার কাছে মনে হয় যে এই গরম, এই কায়িক শ্রমটা আমার কাছে কখনো কষ্টের মনে হয় না, কারণ ভালো লাগে কাজটা করতে। সিমিলারলি আমার যা মনে হয় যে আজকে এখানকার যত ডক্টরস আছে বা আমাদের এখানকার যে কোনো ডিপার্টমেন্টে যারা হেড অফ ডিপার্টমেন্টস আছে, তাদেরও কিন্তু এই যে সময় দিচ্ছে, গরমের মধ্যে কাজ করছে, কারোই খারাপ লাগার কথা না, because এটা তাদের প্যাশন, এটা তাদের হবি। এই কাজটা করলে তাদের মনে হয় যে তারা মজাই করছে। সো কষ্ট যখন ভালো লাগে তখনই কিন্তু সেই সেক্টরে বেস্ট হওয়া যায়। That's why আপনি এখানে আপনি বেস্ট ডক্টরস এবং বেস্ট সার্জনগুলোকে পাচ্ছেন।
ভাই, এবার আপনার কাজের প্রসঙ্গে যাই।
জি
এ, গত বছর সেলিব্রিটি তারকাদের সাথে খেলা হয়েছিল, এবার আপনাকে খেলার মাঠে বেশি একটা দেখা যাচ্ছে না, তো খেলার মাঠের কাজের বিষয়ে যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই।
জি আমি সরি আমি স্পোর্টসে একদমই ইন্টারেস্টেড ছিলাম না কখনো বা অ্যাক্টিভ ছিলাম না, এক।
হ্যাঁ,
দ্বিতীয় হচ্ছে সেই যে খেলাটা আমি ধারণা করছি, আপনি মনে হয় ওই ইভেন্টটার কথাই বলছেন মনে হয়, ওটা আমার কাছে বেনিফিশিয়াল লাগে নেই কোনো দিক থেকে। আমার কাছে মনে হয়েছে যেখানে সব আর্টিস্টদেরকে তাদের একত্রিত করে তাদের যে কম্বাইন্ড এক্সপোজার, সেটা থেকে বিজনেস হয়তো লাভবান হচ্ছে বা এক্সপোজার পাচ্ছে, বাট এমনিতে আমি এখান থেকে কোনো ভালো আউটকাম দেখি নাই। বাট এটা আমার পার্সোনাল অপিনিয়ন, আমি ভুল হতে পারি, এটাই আর কি।
মানে আপনাকে না ডাকার কারণে কি এটা বলছেন নাকি না আসলে বিষয়টা এরকম?
না না, শুরুতে তো বলেছিল, বাট আমার ইন্টারেস্ট কখনো ছিল না। এরকম অনেক জায়গায় আছে যে আমাকে শুধু খেলাধুলা না, ইভেন পলিটিক্যাল ইভেন্টস হয়, স্পোর্টস ইভেন্টস হয়, অ্যাওয়ার্ড শোজ হয়, অনেকগুলোতে আমাকে বলা হয় অ্যাওয়ার্ড দিয়ে দিবে, এটাও আমার জানা থাকে, বাট আমি ইন্টারেস্ট পাই না এগুলোতে। এমন কিছু যেখানে it's just award বা শুধু একটা সার্টিফিকেট, এগুলো আমার খুব একটা টানে না আমাকে। সো ওগুলোতে আমি মজা পাই না। আমি ক্রিয়েট করতে অনেক মজা পাই, আমি মার্কেটিং করতে অনেক মজা পাই।
আপনি
সালমান ভাই, আপনি চব্বিশে অনেক অবদান রেখেছেন। সেই চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে আন্দোলনের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ হয়েছে, সে বাংলাদেশে আজকে দশ মাসে কি কি পরিবর্তন হয়েছে আপনার কাছে মনে হয় যে বাংলাদেশটা চেয়েছে সে বাংলাদেশটা কি এখন হয়েছে কিনা, না সময় লাগে?
সম হয়ও নাই আর হবেও কিনা, আমি আমি অনেক নেগেটিভ একটা মানুষ, আমি বলবো যে হবে না, কারণ ব্যাপারটা আসলে পলিটিক্যাল, এখানে আমরা কিছু বলতে চাই না, ইভেন্টটা তো অন্য কিছু, সো আমরা পলিটিক্যাল কোনো স্টেটমেন্ট এখানে ইচ্ছা করে দিচ্ছি না। ডেফিনেটলি আপনাদের যদি এরকম কোনো কোয়েশ্চেন থাকে বা আপনার এরকম কোনো সেশন করতে চান, আমরা এই ভেন্যুর বাইরে গিয়ে করতে চাই, because একটা দায়বদ্ধতার সাইড থেকে আর কি।
মানে নতুন বাংলাদেশ নিয়ে আপনার পরিকল্পনা কি?
সালমান ভাই, আপনি বরাবরই ঠিকঠাক একজন মানুষ। এরপরে যে আন্দোলন হয়েছে, আন্দোলনের পরে আমরা দেখি যে ছাত্র যে উপদেষ্টারা রয়েছে তাদের পিএস চারশো কোটি পাঁচশো কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে এবং দুর্নীতির সাথে জড়িয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় তদবির বাণিজ্য করছে করছেন ওয়াসাতে, গণপূর্ত মন্ত্রণালয়, বিভিন্ন জায়গায়। টোটালি আপনি কি বলবেন?
আমি তো আমি তো বললামই, আমি সবগুলোই বলবো, আমি আপনাকে ঠোঁট কাটা জবাবই দিব, কিন্তু আসলে আমি আরেকজনকে আরেকটা বিজনেসকে আসলে অ্যালার্টে দিয়ে আমি ওখানে জবাবদিহিতা করতে চাচ্ছি না, আমি ওদের জন্য এখানে আমার একটা দায়বদ্ধতা আছে, তাই।
আপনাকে তো জাতীয় নাগরিক কমিটিতে রাখা হয়েছে, তাদের সাথে সম্পৃক্ত করা হয়েছে, সে দায়বদ্ধতা জায়গা।
না না, আমাকে রাখা হয়নি, ডাকা হয়েছিল, আমি না করে দিয়েছি। যেটা বললাম একটু আগে যে অনেক জায়গাতে আমার ইন্টারেস্ট পার্সোনালি থাকে না বলে আমি না করে দিই, এমন না যে আমি কাউকে হেট করি ওরকম কিছু না, আমার জাস্ট পার্সোনালি পছন্দ না জিনিসগুলো।
সর্বশেষ আপনার কমেন্ট বক্সে বিভিন্ন ধরনের মন্তব্য করে, আপনি যেহেতু চব্বিশে সরাসরি সংযুক্ত ছিলেন, সেই কমেন্টগুলো কিভাবে নিয়ে নিন?
নর্মালি আমার কি যায় আসে না, মানে আমি অনেক বিজি একটা লাইফস্টাইল লিড করি এবং আমার ভাল লাগে, এই কষ্টটা করতে ভাল লাগে। আমার বড় হওয়ার অনেক শখ, আমার অ্যাম্বিশন অনেক হাই। অনেক সময় কিছু কিছু মানুষের লোভ অনেক বেশি, কিন্তু আমার অ্যাম্বিশন অনেক বেশি। সো আমি জানি আমি জীবনে অনেক বড় হব, আমি যাত্রায় এখনও আগাচ্ছি, আমাকে যতদিন আপনারা অ্যাচিভ করতে দেখছেন আমি ওখান থেকে আরও বড় হবো, এটা আমি জানি ইনশাল্লাহ। যতদিন একমাত্র আল্লাহ না আমাকে বলে যে থেমে যাওয়ার মতো কোনো সিচুয়েশন সৃষ্টি হয়, আমি আল্লাহ যতদিন আমার সঙ্গে আছে আমি আরও বড় হবো ইনশাল্লাহ। সো আপনারাও সঙ্গে থাকবেন, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ।
আবার যদি অন্যায়ের পরিমাণ বেড়ে যায়, সালমান মুক্তাদির কি ভয়েস রেজ করবে?
অন্যায়ের পরিমাণ কখনোই কমে নাই, সো বাড়ার চান্স নাই এখানে। অন্যায় সবসময় হয়ে আসছে, হবে।
তারপরেও কি আবার কি যদি আবার
মানে হচ্ছে রাজপথে আবারও কি নামবে, রাজপথে দেখা যাবে কিনা উনি বলতে চাচ্ছেন?
যখনই যখনই রাজপথ ডিপেন্ড করে, সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। আমি আমি তো জানি না, আমি তো প্ল্যান করে নামি নাই, এটা তো হয়ে গেছে, প্ল্যান করে নামি নাই।
ভাই, নতুন বাংলাদেশ নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা যদি একটু বলে দেন।
আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো, এটাই আমার নতুন বাংলাদেশের পরিকল্পনা। তো দেখি যদি চলে যাই, আমার খালি একটা ইয়ে, যেটা সত্যি কথা, আমি সবসময় সত্যি কথা বলতে পছন্দ করি। আমি এখন এত কথা বলি কারণ আমি এখন দেশের একজন নাগরিক। যখন আমি দেশ ছেড়ে চলে যাবো তখন আমি আর কোনো কথা বলবো না, কারণ তখন আমার বলার রাইটটা থাকবে না, আমি তো দেশেই থাকবো না তখন। ওই মোমেন্ট থেকে আমি আর কোনোদিন দেশ নিয়ে কথা বলবো না আর কি।
আপনি তো দেশকে ভালোবাসেন, এটা কি রাজনৈতিক কোন্দলের কারণে দেশ দিবেন?
না না, আক্ষেপ না, কিসের জন্য?
রাজনৈতিক যে কোন্দলগুলো হচ্ছে,
না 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 আমি অনেক আগে থেকে, আজকে থেকে আরো বহু আগে থেকে বলে আসছি যে আমি একটা সময় গিয়ে যখন আমার সব কিছু শখ টখ পূরণ হয়ে যাবে আমি দেশ ছেড়ে বাইরে যাবো। Because practically speaking ওখানে ফ্যামিলি বড় করা, ওখানকার environment, lifestyle, convenience, living standard সব কিছু তো ভালো, এটা তো প্র্যাকটিক্যাল, এখানে ইমোশনাল কোনো কিছুই না। সেটা আমার ইচ্ছা ছিল ছোটোবেলা থেকে যাবো, আর দেশের কল্যাণের জন্য যদি কিছু করার সুযোগ থাকে সেটাও করবো, যেটা এখন করে আসছি। সুযোগ পেলে করি, আর নাহলে আমি বাসায় বসে থাকি, ভিডিও বানাই।
সর্বশেষ আমার একটা কোশ্চেন, আপনি তো চব্বিশে যে আওয়ামী লীগের গণহত্যার দায়ের কথা বলা হচ্ছে, সে আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করেছে, সেটি নিয়ে আপনার কোনো মন্তব্য আছে?
প্লিজ। না, নিষিদ্ধ করেনি, আমরা টাইটেলটা পড়ছি, আমরা আর্টিকেলটা পড়িনি। এখন আর্টিকেলে কিন্তু আর একটু ব্যাখ্যা দেওয়া আছে,
আওয়ামী লীগের কার্যক্রম জামাতে পারবে না।
আপাতত বলা হয়েছে। সো এখানে যেহেতু বলেছে আপাতত, তার মানে কোনো কনক্লুশন এখনো আসে নাই, ফাইনাল হয় নাই, তার মানে we have to wait and see. আর্টিকেলটা আর একটু ভালোভাবে পড়তে হবে, ব্যাখ্যা করতে হবে, কারণ এগুলো তো আসলে আমি এক্সপার্টের জায়গা না, আর একটু পড়াশোনা করে আমাকে অ্যান্সারটা দিতে হবে আর কি, না জেনে তো ভুল বলে ফেলবো।
সালমান ভাই এখন কি কাজ নিয়ে ব্যস্ত?
এই যে বায়ো,
এই মুহূর্তে কি কাজ আছে? আপনি তো অনেক অনেক কাজ নিয়ে নাম।
এই যে এই ধরনের কাজগুলো, যেমন বিভিন্ন ধরনের, এখন আমি চেষ্টা করছি বড় বড় ব্র্যান্ডস, যেসব ব্র্যান্ডসগুলো অ্যাকচুয়ালি আমাদের সোসাইটিতে ভূমিকা রাখছে তাদের জন্য বেশি কাজ করছি। আমি সব ব্র্যান্ড এখন করছি না। ইভেন এই বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিকও যখন আমার কাছে আসে প্রথমে না করে দিয়েছিলাম, কারণ আমার কিছু পার্সোনাল ইয়ে ছিল, বিলিফ সিস্টেম ছিল। পরে আমি ওদের পেজ ঘাটলাম, যেটা আমি একটা জিনিস নোটিস করলাম যে অনেক আন্ডার প্রিভিলেজ মানুষদেরকে তারা চিকিৎসা করেছে বিনামূল্যে, মনে হয় খুব সম্ভবত সেগুলো করা হয়েছে। তো তখন আমার পারসেপশন নিজে চেঞ্জ হয়েছে, তার মানে আমি ভুলভাবে দেখতেছিলাম এই সার্ভিসটাকে। তার মানে হচ্ছে এরকম অনেকের বাচ্চা আছে, বাবা মা আছে বা ফ্যামিলি মেম্বার্স আছে যাদের সার্জারি আসলে প্রয়োজন, because they are not privilege like us. Physically আমরা সবসময় পরিপূর্ণভাবে সবাই সব কিছু পাই না, সেই ক্ষেত্রে এই ধরনের সার্জারিজগুলো, ভালো ডক্টরস, ভালো ট্রিটমেন্টগুলো আমাদের লাইফ চেঞ্জ করতে পারে। এই ধরনের কাজগুলো এখন আমি বেশি ফোকাস করা ট্রাই করতেছি, যেখানে বিজনেসও বিজনেসের জায়গায় থাকবে এবং সোসাইটিতেও একটা হেল্প হবে।
আচ্ছা ভাইয়া, আজকে বিশ্ব মা দিবস। আপনি কি আপনার মাকে কোনো বার্তা দিতে চান কিনা? আর আপনার আহ, যে লাইফ পার্টনার, তিনিও দুই সন্তানের জননী, তাকে কিভাবে দেখেন, মানে তাকে কিভাবে আবিষ্কার করেছেন বিয়ের পরে মা হিসেবে, সেটা যদি আমাদের সাথে একটু share.
She is the best mother. আমি এখন পর্যন্ত মানে বলার জন্য বলছি না, মানে আসলেও মন থেকে, বা আমি অ্যাকচুয়ালি আমি খুব রিয়েলিস্টিক মানুষ, আমি খুব কম ইমোশন এক্সপ্রেস করি। সো রিয়েলিস্টিক্যালি অনেক ভালো মা, because আমি যেটা পার্সোনালি বিশ্বাস করি, মা কিংবা বাবা, অর্থাৎ প্যারেন্টহুড বায়োলজিক্যাল কোনো জিনিস না, জন্ম অনেকেই দিতে পারে, কিন্তু সবাই আসলে বাবা মার যেই প্যারেন্টহুডটা সেটা দিতে পারে না, এটা একটা নেচার। সো আপনি জন্ম দিতে পারবেন কিন্তু বড় করার ব্যাপারটা সবাই পারে না। যেমন আমার ওয়াইফ বাচ্চাদেরকে এত সময় দেয়, এখানে এত এনার্জি যায়, এত কথা বলতে হয়, এত সময় দিতে হয়, মেন্টালি আপনি ড্রেন্ড হয়ে যাবেন। যদি আপনার এখানে যারা বাবা মা আছেন তারা খুব ভালোভাবে জানবেন যে কাজ শেষ করে এসে বাচ্চাদেরকে যে লাস্ট সময়টুকু দেওয়া হয়, it's very tough, যেটা আমার ওয়াইফ খুব সুন্দর করে দিতে পারে। অ্যান্ড আমার কাছে মনে হয় যে তার মতো মা পুরো বাংলাদেশে আমি আমার আশেপাশে অনেক কম দেখেছি। এবং মাদার্স ডেতে আমার মনে হয় যে আমি তাকে সবার আগেই উইশ করতাম, because মায়ের যেই কৃতিত্ব, মার যে অবদান, মার যে এঙ্গেজমেন্ট, এটা খালি জন্ম দেওয়ার ওই নয় মাস বা দশ মাস দশ দিন পেটে থাকার মধ্যে সীমাবদ্ধ না। আসল মা বা আসল বাবা মা টের পাওয়া যায় বাচ্চা জন্ম হওয়ার পর থেকে তার বাবা মার যে অবদান সেটা দেখার পর থেকে। Thank you, thank you, thank you so much, thank you.
Thank you.